আমিন, আল্লাহুম্মা আমিন। اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، মওলায়ে করিম আল্লাহ, এই জলসার মধ্যে সবচেয়ে নাকিস গুলাম বান্দা আমি মওলা। আল্লাহ, আপনার মায়ার বান্দা অকলর এক জমাত, ইলা এই জমাতর মধ্যে অনেক মানুষ অকল আছইন যারা রাইত শেষ রাইত উঠিয়া আপনারে ডাকইন, আপনার কুদরতি কদমো সইজদা করইন, মুসল্লা চকুর পানি দিয়া ভিজাইন। অউগুলো মানুষ অকলর সম্মুখে আমি এক নালায়েকে আপনার দরবারো এই মকবুল মাহফিল থাকি আত বাড়াইছি মওলায়ে করিম। আল্লাহ, আমরা সবর জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ, আপনে যদি মাফ করি দেও না, আর কার কাছে আমরা মাফি চাইমু মওলা? দুনিয়ার মানুষর কাছে বারবার চাইলে মানুষে ঘুরাইয়া দিলায়, তাড়াইয়া দিলায়, কিন্তু একমাত্র মওলায়ে হাকিকি আপনে, রাউফুর রহিম আল্লাহ আপনে, যার কাছে না চাইলে আপনে গুসা করিলাও। আল্লাহ, আপনার দরবারো আমরা চাইয়ার, আমরার জীবনের তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দেও, আমরার মুর্দেগানরে মাফ করিয়া দেও, মুর্দেগানর কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, এই জলসার মধ্যে আমরা অনেক আছি। আল্লাহ, আমরা আদরর মা নাই, বাবা নাই, কবরর বাসিন্দা। যে বাবায় হাতো ধরি ধরি মসজিদর মধ্যে আনা শিখাইলা, যে বাবায় হাতো ধরি ধরি বাজারর মধ্যে যাওয়া শিখাইলা, যে বাবায় নিজে ঈদর দিন কাপড় না লাগাইয়া আমরার শরীরর মধ্যে নতুন কাপড় লাগানি লওয়াইলা, ঈদগার মধ্যে টানিয়া লইয়া যাইন, আর আমার আর আপনার আমরা বাইচ্চাইন্তর চেহারা আর কাপড়র দিকে ফিরি ফিরি চাইন, বলে আমার ছেলেরে অত সুন্দর লাগে, কিন্তু বাবার শরীরর মধ্যে ফাটা ছিঁড়া কাপড় লাগাইয়া ঈদগার ময়দানর মধ্যে গেলা। সোনার মায় নিজে না খাইয়া সন্তানর মুখর মধ্যে লুকমা তুলিয়া দিলা। আজকে অউ আদরর মা বাবা আমরা অনেকর কবরর বাসিন্দা। আল্লাহ, আমরা আওলাদ অকল দুনিয়ার মধ্যে থাকি কবরর মধ্যে আমরার মা বাবারে আপনে জাহান্নামর আগুনর মধ্যে জ্বালাইও না। আমরা আওলাদ অকলে ফরিয়াদ জানাইয়ার, আমরার মুর্দেগান মা বাবার কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর, দাদা দাদি, নানা নানির খানদানর তামাম মুর্দেগান জিন্দা অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার জীবিত মা বাবার হায়াতরে আপনে বাড়াইয়া দেও। মা বাবার খিদমত করবার আমরা আওলাদ অকলরে তৌফিক দেও। মা বাবার দোয়া লইবার তৌফিক দেও। মা বাবার পাওর মধ্যে তেল মালিশ করবার তৌফিক দেও। মা বাবার হাত আমরার মাথার মধ্যে বুলাইবার তৌফিক দেও।
আয় আল্লাহ, এই জলসারে আপনে কবুল ফরমাও, জলসার মুন্তাজিমিন হযরতরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, আমার ভাইয়াইন্তে অনেক দিন থাকি পরিশ্রম করিয়া, মাথার ঘাম পায়ের পাতার মধ্যে ফালাইয়া, কেউ মাইক দিয়া, কেউ টাকা দিয়া, পয়সা দিয়া, কেউ পরামর্শ দিয়া, বাড়িয়ে বাড়িয়ে, বাড়ি বাড়িত থাকিয়া অনেক রকম সাহায্য সহযোগিতা করিয়া তুমার নবীর দ্বীনি মাহফিল কায়েম করছইন মওলা। আল্লাহ, আমার এই যুবক ভাইয়াইন্তর চেহারা আর শরীররে জাহান্নামর আগুনের মধ্যে জ্বালাইও না। জাহান্নামর আগুন থাকি আমরা সবর শরীররে হেফাজত ফরমাও, মুরব্বি অকলর শরীররে হেফাজত ফরমাও। খাস করি মওলা, আমরা যুবক ভাইয়াইন্তরে হেদায়ত নসিব ফরমাও, আমরা যুবক অকলরে নমাজি বানাও, দিনদার বানাও, নবীর সুন্নতর আমিল বানাও, আপনার হুকমর আমিল বানাও, হালালভাবে ব্যবসা করবার তৌফিক দেও, জওয়ানকি অবস্থায় তুমারে রাজি করবার তৌফিক দেও, তুমার হাবিবরে রাজি করবার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ও রব্বে করিম, আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আমরা সবর দিলি মাকাসিদরে পুরা করিয়া দেও। অনেক বেমার আজারি আছইন, বেমাররে শিফা করিয়া দেও। ডাক্তারর কাছে ডাক্তারি করতে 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 আজিজ অইয়া বাড়ির মধ্যে আই গেছইন মওলা, তুমি শাফি আল্লাহ, লাইলাজ বিমারি অকলর বিমাররে শিফা করিয়া দেও। যারা অভাবর মধ্যে মুবতলা, অভাব দূর করিয়া দেও। যারা ঋণগ্রস্ত অই গেছইন, ঋণ থাকি মুক্ত করিয়া দেও। হালাল রিজিক দিয়া, রুজি দিয়া মালামাল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, যারারে আওলাদ দিছো, আওলাদরে নেক বানাইয়া দেও। আওলাদ অকলরে মা বাবার ফরমাবরদার বানাও। আয় আল্লাহ, যদি আওলাদ অকল ফরমাবরদার বনইন না, আর যদি তারার গুনার কারণে কবরর মধ্যে শাস্তি দেওয়া অয় ওয়ালিদাইন অকলরে, তাইলে ইতা আওলাদ অকল পাওয়ানো বেকার। মা বাবা এত কষ্ট করি আওলাদ অকল পাইন, কিন্তু আওলাদ অকলর গুনার কারণে মা বাবা যে সময় বেইজ্জত অইন, মা বাবার দিলর মধ্যে বড় সদমা লাগে মওলা। আল্লাহ, আমরার করতুতর কারণে, আমরার নাফরমানির কারণে মা বাবারে ঘাটে ঘাটে বেইজ্জত আর বেহুরমত করিও না। আল্লাহ, আমরার মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। অনেক মায়ার মানুষ অকল আপনার হাওলা করি লাইছি, যারা আর ঘুরিয়া আইতা নায়, ঘুরিয়া আইতা নায়। 3.5 হাত মাটির নিচে রাখিয়া হাত ধুইয়া ঝাড়া মারি আমরা উঠিয়া আই গেছি। জানিয়ার না কবরর মধ্যে কোন হালতর মধ্যে রাখছো মওলা করিম। আল্লাহ, আমরার মুর্দেগান অকলর কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও। ইয়া আরহামার রাহিমিন, এলাকার মুরব্বিয়ান অকলর হায়াত বাড়াইয়া দেও, বিমার শিফা করিয়া দেও, মসজিদরে কবুল ফরমাও, মসজিদর খাদিমিন অকলরে কবুল ফরমাও, ইমাম সাবর দরজাতরে বুলন্দ করিয়া দেও, হর হর বান্দা বান্দিন্তর দিল মসজিদ মুখা লাগাইয়া দেও, মা বইনতরে পর্দানিশিন বানাইয়া দেও, আবিদা তাহিরা জাহিদা বানাইয়া দেও মওলা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন মওলা। আজকের এই জলসার মধ্যে মনো পড়ি গেল হযরতে সালেহ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি কুশিলার কথা মওলা।
আপনার বন্দায় দীর্ঘ, আয় আল্লাহ, 20-25 বছর আপনার কোরআনর খেদমত করছইন। আল্লাহ, ইতা মানুষ তো আর দুনিয়ার মধ্যে ঘুরিয়া আইতা নায়। আমার ভাই মৌলানা ইমরান খান, আয় আল্লাহ, ইতা মানুষ তো দুনিয়ার মধ্যে আর ঘুরিয়া আইতা নায় মৌলা। আয় আল্লাহ, একদিন আমরাও বিদায় লওয়া লাগবো। মৌতর আগে আগে আমরা সবর সামান জোগাড় করবার তৌফিক দেও। আল্লাহ, দুনিয়ার উপরে শান্তি নাজিল ফরমাও, দুনিয়ার মানব জাতিরে শান্তিতে বসবাস করবার তৌফিক দেও। আল্লাহ, এক জমাত মানুষ লইয়া তুমার দরবারো কইয়ার, দুনিয়ার মজলুমিন মুসলমান অকলর সাহায্য ফরমাও। আয় আল্লাহ, মসজিদে আকসার হেফাজত ফরমাও। যে আকসার মধ্যে তুমার হাবিবে তামাম আম্বিয়া কেরাম অকলর ইমামতি করলা, যে আকসার চতুর্দিকে বরকত দিয়া আপনে পরিপূর্ণ করিয়া রাখছো, যে আকসার চতুর্দিকে তামাম আম্বিয়া কেরাম অকলর কবর আছে মৌলা, আল্লাহ, ই মসজিদে আকসার হেফাজত ফরমাও। যারা মসজিদে আকসার হেফাজতর লাগি, আয় আল্লাহ, যুদ্ধ করতরা, তারারে শাহাদতি দরজা নসিব ফরমাও। যারা বর্তমানে আছইন, তারারে জজবা আপনে বাড়াইয়া দেও মৌলা। জালিমর জুলমর হর রকম, আয় আল্লাহ, কুশিশ আপনে মাকড়র জাল বানাইয়া দেও মৌলা। হর রকম কুশিশ আপনে মাকড়র জাল বানাইয়া দেও মৌলা। তামাম বিশ্বর মুসলমানরে ইত্তেহাদ আর ইত্তেফাক পয়দা করিয়া দেও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার আজারর মধ্যে আমরারে ফালাইও না, মুসিবতর মধ্যে আমরারে ফালাইও না। যত মুসিবত জাদা আছে, আমরার সবর মুসিবত দূর করিয়া দেও। নবীজির খেদমতো আমরার দুরুদ আর সালাম নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, যেদিন মনশা অইযিবো আমরারে দুনিয়ার থাকি নিতায় গিয়া মৌলা, হায় আল্লাহ, আসমান থাকি গজব ফালাইয়া মারিও না, দুশমনর আতো ফালাইয়া মারিও না, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টো ফালাইয়া মারিও না। নবীজিরে সামনে রেখে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি পড়ি আমরার খাতিমা বিল খায়র করিও। কিয়ামতর দিন নবীজির ঝান্ডার ছায়ার তলে জাগা দিও। নবীজির ঘরে ঘরে আশুদ্ধা করি জান্নাতুল ফিরদাউস আমরারে দাখিল করি। নবীজির এশক দিয়া আর আপনার এশক দিয়া আমরা সবর দিলরে আপনে লবরেজ করিয়া দেও, দিলরে ভরপুর করিয়া দেও, তুমার নাম লইবার তৌফিক দেও। সুবহানাল্লাহর আশিক বানাও, আলহামদুলিল্লাহর আমিল বানাও, আস্তাগফিরুল্লাহর আমিল বানাও, তওবা করনেওয়ালা আমরারে বানাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين، آمين برحمتك.